সাংবাদিক ভাইয়েরা, আপনাদের সবার কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি হচ্ছে হবিগঞ্জ জেলার বানিয়াচং থানা থেকে আসছি। আমি একজন ছাত্রদলের কর্মী এবং আট নং খাগড়া ইউনিয়ন ছাত্রদলের সভাপতি। আমি আসছি এখানে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বেগম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কবর জিয়ারত করতে। আসলে জিয়াউর রহমান যে যেভাবে বাংলাদেশের মানুষের মন জয় করেছিলেন, তেমনিভাবে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সমস্ত মানুষের মন জয় করে উনি চিরনিদ্রায় শায়িত হয়েছেন। উনি আমাদের বাংলাদেশের গর্ব। উনি আঠারো কোটি মানুষের আস্থা এবং বিশ্বাসের জায়গা ছিলেন। আমরা ওনার বিদায়ের পরে আমরা বিএনপি পরিবারে যারা আছি, আমরা একটা আমাদের যে উনি বেঁচে থাকলে আমাদের যে ইচ্ছা আকাঙ্ক্ষা যে আগামী দিনের সংসদ নির্বাচনে উনি বিজয় লাভ করে উনি প্রধানমন্ত্রী হবেন, হয়তো আমরা সেটা হতে মানে আমরা দেখতে পারি নাই, সেজন্য আমাদের খুব কষ্ট হচ্ছে। তারপরে দোয়া করব যে আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ মাকাম দান করেন। আপনারাও আমার প্রিয় নেত্রী মমতা মহিমা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। বর্তমানে আমাদের জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার পরবর্তীতে ওনার উত্তরাধিকারী হিসাবে আছেন দেশনায়ক জনাব তারেক রহমান। আমরা আশাবাদী উনিও দেশের বর্তমান যে সিচুয়েশন সব কিছু যখন একটা পার্লামেন্ট নির্বাচন হয়ে যাবে, উনি যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন, আমরা আশাবাদী জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার প্রতি মানুষের যে আস্থা এবং বিশ্বাস ভালোবাসা ছিল, তারা যেভাবে নেতৃত্ব দিয়েছিলেন, ইনশাল্লাহ আমাদের তারেক রহমান সেই মানুষের ভালোবাসার জায়গাটুকু উনি ধরে রাখবেন। ধন্যবাদ সবাইকে।
ভাই, আপনি কোন কাজে উদ্বুদ্ধ হয়ে বিএনপিতে যোগ দিচ্ছেন? কোন কাজটা আপনার ভালো লাগে?
আমি দেখেছি যে জিয়াউর রহমানের আদর্শটা, যে উনি মাঠে ঘাটে যে কোনো জায়গায় উনি নিজে কোদাল নিয়ে উনি মাটি খনন করতে পর্যন্ত দেখ আমরা শুনেছি এবং টিভিতে দেখেছি। তারপরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি কখনো অন্যায়ের কাছে আপোষ করেন নাই, উনি সব সময় ন্যায়ের পক্ষে থেকেছেন। এমনকি বাংলাদেশকে যখন অন্য কোনো দেশ গ্রাস করার চেষ্টা করছিল, তখন সোচ্চার হয়ে উনি বাংলাদেশের পক্ষে কাজ করেছেন এবং অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ ভূমিকা রেখেছেন। সে দিক থেকেই আমরা আসলে বিএনপি করতে উৎসাহিত হয়েছি, উদ্বুদ্ধ হয়েছি।